এখনও তো কিছু বুঝতে পারলাম না যে কীভাবে কি হবে না হবে। একবার উনি বললেন যে ভলান্টারি সার্ভিসের কথা, কিন্তু ভলান্টারি সার্ভিসে মানে আমাদের স্যালারি চালু থাকবে কি আদৌ না কি হবে জানি না এখনও। এখন এর ক্ল্যারিফিকেশন দরকার।
জট কাটল না, দিশা মিলল না বৈঠকের পরেও। মুখ্যমন্ত্রীর বৈঠকে যাওয়ার আগেই নিজেদের দাবিপত্র পেশ করে রেখেছিলেন যোগ্য চাকরিহারাদের মঞ্চ। চাকরি ফিরে পাওয়া ছাড়া অন্য কোনো প্রতিশ্রুতি বা আশ্বাসে তাঁরা ভুলবেন না, সে কথা জানিয়েছিলেন আগেই। সেই সব শর্ত নিয়েই নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রীর সভায় যোগ দিয়েছিলেন চাকরিহারাদের একাংশ। মুখ্যমন্ত্রী মঞ্চ থেকেই ঘোষণা করেছেন, যোগ্য চাকরিহারাদের পর তিনি অযোগ্য চাকরিহারাদের সঙ্গে বৈঠকে বসবেন। এখানেই আপত্তি যোগ্যদের। এসএসসি অযোগ্যদের আলাদা করেনি বলেই এতজন যোগ্য আজ চাকরিহারা। সেখানে দাঁড়িয়ে অযোগ্যদের সঙ্গে মুখ্যমন্ত্রী আলোচনার প্রস্তাবে হতাশ যোগ্যরা।
আজকে উনি এই কথা কেন বললেন যে আগে যোগ্যদেরটা দেখে নি, তারপরে অযোগ্যদেরটা ভাববো? আমরা সত্যি এই বক্তব্যে আশাহত। আমরা মুখ্যমন্ত্রীর কাছে এটুকুও শুনেছি যে এখনই টার্মিনেশন লেটার গভর্নমেন্ট দিচ্ছে না। টার্মিনেশন না দেওয়া মানে আমাদের চাকরি যাচ্ছে না আপাতত, স্যালারি বন্ধ হবে না আপাতত। কিন্তু এটা তো কোনো সুরাহা নয়, এটা তো কোনো একদম পার্মানেন্ট সলিউশন নয় যে আমরা যে জায়গাটায় ছিলাম সেই জায়গাটা সুরক্ষিত থাকছে। আমাদের চাকরিটা তাহলে আলটিমেটলি হারানোর দিকেই, সেটা কি আর বাঁচানো যাবে না? এই সদুত্তর কিন্তু এখনো পুরোপুরিভাবে আমরা পাইনি।
যোগ্যদের পাশে থাকার আশ্বাস দিয়ে মুখ্যমন্ত্রী দু মাস ভলান্টারি সার্ভিস দেওয়ার কথা জানিয়েছেন। ভলান্টারি সার্ভিসের অর্থ টাকা না নিয়ে পরিষেবা দেওয়া। সেটা কিভাবে সম্ভব বুঝতে পারছেন না যোগ্য চাকরিহারারা।
আমরা আমাদের পার্মানেন্ট পোস্টে কাজ করি, সেই জায়গা থেকে ভলেন্টারি পোস্টে যেতে কি আমাদের ভালো লাগবে? আপনারাই বলুন না, ভালো লাগবে? লাগবে না। তাহলে সেই জায়গা থেকে আমরা যতক্ষণ না একটা পার্মানেন্ট সলিউশন আমরা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা কোনোভাবেই এই রায়টা মানে এই ডিসিশনটা আমরা মানতে পারবো না।
এই দু মাসের যে মানে টাকাটা বা দু মাসের একটা যে অ্যামাউন্ট সেটা দিয়ে দেবেন, পুষিয়ে দেবেন। আসলে এই শব্দটা উনি ইউজ করেছিলেন যে দু মাসেরটা পুষিয়ে দেবেন। আমাদের এইটুকু খারাপ লেগেছে। আমরা শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, আমাদের কাছে এই পুষিয়ে দেওয়া শব্দটা সত্যি অসম্মানজনক।
মুখ্যমন্ত্রীর আশ্বাস পুরোপুরি উড়িয়ে দিচ্ছেন না, আবার তার ওপর পুরো ভরসা রেখে আন্দোলনের পথ থেকে সরে আসতেও রাজি নন চাকরিহারারা। সোমবার রাতেও শহীদ মিনারে রাত জাগবেন তারা। আলাপ আলোচনা করেই নেওয়া হবে বৃহত্তর আন্দোলনের রূপরেখা।
আন্দোলন থেকে সরে যাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। তাই কিভাবে আমরা আমাদের আন্দোলন এগিয়ে নিয়ে যাব, কেমনভাবে আমরা আন্দোলন এগিয়ে নিয়ে গিয়েও আমাদের কাজও করতে পারবো সামগ্রিকভাবে, তাই সেই যে এজেন্ডা সেটা আমাদের তৈরি হচ্ছে। আমরা বিভিন্ন রকমের এজেন্ডার কথা ভেবে রেখেছি, জেলাভিত্তিক, কেন্দ্রীয়ভাবে। পরবর্তীকালে আরও বৃহত্তর আন্দোলনের মধ্যে দিয়ে মানুষের কাছে আমার যে আপত্তি হওয়া অন্যায়টাকে আমরা তুলে ধরব।
আদৌ কোনো পথ কি খুঁজে পেলেন চাকরিহারারা? অন্ধকারে কোনো আলোর রেখা দেখতে পেলেন কি? সুপ্রিম কোর্টের রায়ের পর মুখ্যমন্ত্রীর কথার বাস্তবায়ন করা কি সম্ভব? এসব প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে চাকরিহারাদের মনের মাঝারে। News time.